যারা আছেন তাদের প্রতি আমার থাকলো নমস্কার। আজকে কথাবার্তা শুনতে পারবেন চমৎকার। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা, গান শোনার জন্য বোঝার জন্য করছেন আশা। থাকেন সবাই ধৈর্য ধরে, গাবো একটু মজার জারি, মনে মনে করেন বিবেচনা। জারি এবং কবি গান শুনতে এসে ভাষার বসে টাবার টাবর গাথার কুতুর অল্প করলে জারি এবং কবি গান বুঝতে পারবেন না। মা বোনদের চরণে আমার মাথা রইল, ছোট ছোট ভাই বোনের প্রতি আমার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা রইল। তবে গানটা শুরু করার আগে দুই একটা আলোচনা করি, তারপরে আবার গানটা ধরি। মুসলমানের শরীয়ত বিধানে গান শোনা হারাম। বর্তমান যুগের মুসলমান খুব একটা করে পাবা লাগছে আরাম। গান শুনলে গোনা, এটা খালি সবার মুখে মুখে শোনা। গানে আছে জ্ঞান, ওই গানে যদি দেওয়া যায় ধ্যান। বাংলাতে বলা হয় গান মানে জ্ঞান, ইংরেজিতে বলা হয় গান মানে বন্দুক। বন্দুকের গুলি মিশায় গান কখনো মিশায় না, যে সেই রকম জ্ঞান করে শোনা যায়। এই জন্য কবির ভাষায় বলে, ইঙ্গিতে পণ্ডিত বোঝে মূর্খ বোঝে কেলে, পাড়াপড়শি নাকি বোঝে চোখে আঙুল দিলে। উচিত কথা সাহেব বাজার গরম ভাতে, বিড়াল বাজার কুকুর সোজা হেলে, তেড়িয়ে মানুষ সোজায় কেলে। এই জন্য আপনারা বড়, আমরা যেগুলো কথা বলতেছি ভালো করে একটু ধরো। আপনারা হাকিম, আমরা দুই মামা ভাগ্নে উকিল, এখন থেকে মধ্যে দুইটা কাজী খানেক ভোগিল
ও ভাই, কথাবার্তা ভাল করি কোষ, নাইতে তোর কোন বাড়ির নামে দেন ভোস। আমার লেখাপড়া কম মনে করিস, মেট্রিকে বলা চলে দশটা ক্লাস বাদ, বাংলা ফেল করি ইংরেজির ফার্স্ট।
কতদূর পর্যন্ত। যাক চ্যাংড়া না যে হিসেবে লেসকার দিয়েছে, লেসকারটা ভালো, গত রাত দিকে শরীর গেছে পালে।
ওই
যা গন্ডগোল করেন না, ঘটর ঘটর করে নড়েন না, যাই যাটে আছে নড়ে থাকো, কোনো কথা কন না কাকো। অনুরোধ করুন, মা যায় যে জয়টা সওয়া ধরিয়েছেন সাবধান করে নেওয়া। সবার জন্য গন্ডগোল যেন হয় না, নাহলে এটা শুনবেন ওটা এড়ে যাবে, পরে কালকে সারাদিন উঠতি বেড়া খাবে। এই জন্য আস্তে আস্তে কথাগুলো শোনার জন্য বোঝার জন্য চেষ্টা করবেন। যে পালাখানা আছে, এই পালাটার মধ্যে শরীয়ত, তরিকত, হকিকত, মারফত চারটে তরিকা থাকবে। এই চারটে তরিকার ভেদ জানিয়ে মারফত করতে হয়। শুধু শরীয়ত করলে হবে না, শুধু তরিকত করলে হবে না, শুধু হাকিকত করলে হবে না, শুধু মারফত করলে হবে না। চারটের মধ্যে আমার থাকতে হবে। সেই ব্যক্তিটাই পাকাভুক্ত আজকে দেখো ইমানদারের অলির দরজায় যাইতে পারবে। তাই আপনারা ধৈর্য ধরে শোনেন, একটি গান গাই, তারপরে পালাখানার দিকে চলে যাই।
ওই মন দিয়ে তোর মন পাইলাম না, আরে ওই মন দিয়ে তোর মন পাইলাম না, ওরে দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দিব কারে?
আরে পাগলা,
ও মন কারে রে, আর আমি মন দিব কারে?
তাই নাকি?
মন দিয়ে তোর মন পাইলাম না, মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি আর আমি মন দিব কারে? আরে রে, আর আমি মন দিব কারে?
আহার আমি আহার আমি মন দিব কারে, আহারে আহার আমি মন দিব কারে।
এই মনটা দিলাম যারে, দুঃখ দেয় মোক বারে বারে। এই মনটা দিলাম যারে, দুঃখ দেয় মোক বারে বারে। সে এখন অন্যের ঘরে, সে এখন অন্যের ঘরে, ব্যথা যে অন্তরে। আর আমি আর আমি মন দিব কারে?
ওমন কাহারে আহার আমি মন দিব কাহারে, ও কাহারে রে দিব কাহারে, আহারে আহার আমি মন দিব কাহারে।
হৃদয় ভরা দুঃখ লইয়া ঘুরিতেছি আমি যাইয়া,
আরে বাবা
আমি হৃদয় ভরা দুঃখ লইয়া ঘুরিতেছি আমি যাইয়া। আর কতকাল ঘুরব আমি, আর কতকাল ঘুরিব আমি তোমার পথ চাইয়া রে। আর আমি আর আমি মন দিব কারে?
আহারে আহার আমি
আর আমি আর আমি এত সুন্দর গান কমিটি স্টেজ খানা বানায় তিনি। দাদা এত সুন্দর গান কমিটি স্টেজ খানা বানায় তিনি। স্টেজের স্ট্যান্ড খানা, স্টেজের স্ট্যান্ড খানা খোটর খোটর করে রে। আর আমি আর আমি মন
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ
আর আমি আর আমি
দিব কাহারে রে, আর আমি মন দিব কাহারে।
ভালোবাসা করিয়া মোরে চলে গেলে ওই না দূরে।
আরে বাবা।
বন্ধু ভালোবাসা দিয়া মোরে চলে গেলে তুমি দূরে। খুঁজি তোরে বারে বারে, খুঁজিলাম তোরে বারে বারে, দেখা তো পাই না রে। আর আমি আর আমি মন দিব
কাহারে রে, আর আমি মন দিব কাহারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ
আর আমি আর আমি
দিব কাহারে
আর আমি
মন
দিব কারে। এটা কোনো দেওয়া হলে এটা একলা ওজনও নেই, ভরিও নেই।